এখন ওই এখানে 5-6 ঢেউ হয়, আর ওই নৌকা যে কোথায় পড়ছে, তবে এই বিলেই পড়ছে, কোথায় পড়ছে এইটা সঠিক আজ পর্যন্ত কইতে পারে।
হ্যাঁ। হ্যাঁ,
শুনছি আমরা আর কি দেখি নাই, বুড়ো দূরেই কইছে এই বিলি ঢুকছিল।
হ্যাঁ, এই বিলে চাঁদ সওদাগরের বাণিজ্য নৌকা ডুবছিল।
ওই নামায় আর নামায়।
আর কোন বেশি বসে বর্ষাকালের দিন কোন ফেলে গেছে।
তা তুমি গাছ উঠছো কি জানো শব্দ বাড়তে? তো এত বড় গাছ উঠছো যদি পড়ে যায়, এটা কি বিশ্বাস না মন্ডল?
শিকদার।
শিকদার। বন্ধুরা, আমি SM বিপ্লব, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের নিয়ে যাচ্ছি সেই বিখ্যাত চান্দার বিলে, যে বিলের ভিতরে চাঁদ সদাগরের সাতখানা বাণিজ্য নৌকা ডুবে গেছিল। ঘটনাটি সম্পূর্ণ জানাবো এবং সাতখানা নৌকা কোথায় ডুবছিল সেই জায়গাটি আপনাদের আমি আজকে দেখাবো। মনসামঙ্গল কাব্যধারার একটি কিংবদন্তি চরিত্রের নাম চাঁদ সওদাগর। বেহুলার শ্বশুর আর লক্ষিন্দরের পিতা চাঁদ সদাগরের বাণিজ্য তরী যেখানে ডুবেছিল। চাঁদ সওদাগর ছিলেন প্রাচীন ভারতের চম্পকনগরের একজন ধনী ও ক্ষমতাশালী বণিক। আর এই চম্পকনগরকে বর্তমানে বিহারের কিছু এলাকার সাথে সম্পর্কিত করা হয়। চাঁদ সদাগরের শুধুমাত্র একটি ছেলে ছিলেন লক্ষিন্দর। চাঁদ সদাগরের বাণিজ্য নৌকা ডুবে যাওয়ার ইতিহাস মূলত মনসামঙ্গল কাব্যের একটি কিংবদন্তি। মূল কাহিনী থেকে জানা যায়, চাঁদ সওদাগর ছিলেন একজন ধনী ও প্রতাপশালী বণিক। তিনি মনসা দেবীর পূজা করতেন না, যে কারণে দেবী তার ক্ষতি করার চেষ্টা করেন। বাণিজ্যের উদ্দেশ্যে চাঁদ সওদাগর যখন সমুদ্র পথে যাত্রা করেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তোমার নাম কি?
এডা।
এডা। এডা কি তোমার টাইটেল কি?
হ্যাঁ,
এডা কি বিশ্বাস না মন্ডল?
শিকদার।
শিকদার। তুমি?
শিকদার।
লিটন শিকদার।
জিসান, জিসান শিকদার।
ও জেসান শিকদার। তোমাদের বাড়ি এখানে?
ওই যে ডাক্তার শিকদার কাছে আসছি।
তুমি গাছ উঠছে কে? কি শিকদার? বুঝি না। মাখম? ও নাথন শিকদার। আচ্ছা আচ্ছা। তো তুমি গাছ উঠছো কি জানো শব্দ বাড়তে? তো এত বড় গাছ উঠছো যদি পড়ে যাইতে? না অভ্যাস আছে গাছে ওঠার? অভ্যাস আছে? তাই স্কুলে যাও?
যাই।
এটা বাড়ি তোমাদের তাই? আজকে স্কুল নাই? আচ্ছা, বৌদিক বাড়ি এটা? পরীক্ষা শেষ, এই জন্য ইচ্ছে মতো ওদের বেড়াচ্ছে আর কি। তোমার নাম কি?
মহিমা।
মহিমা। তোমাদের বাড়ি এটা? তোমার বাবা কোথায় বলতে পারো? ভালো আছেন কাকিমা? কি কাকু ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ
জ্বালানি ফাটতেছেন কাজটে?
হ্যাঁ
আচ্ছা, এইটি কি বাড়ি আপনাদের?
হ্যাঁ।
চান্দার বিলের এই যে আপনার পুরনো ইতিহাসের কথা, চাঁদ সদাগরের নৌকা ডুবেছিল, এইটা কোনো কোথায় কোন স্থানের কোনো চিহ্নিত জায়গা আছে বলতে পারেন?
গেল কইয়া
জিনিস তো জায়গা নাও আর কি বসছে চান্দার মিলে।
হ্যাঁ
আর কোন বেশি বসছে বর্ষাকালের দিন কোন ফেলে গেছে
হ্যাঁ,
এত ঠিক ঠিকানা
এখনো সে জায়গাটা চিহ্নিত কেউ বলতে পারে না কোথায়।
না।
এ কইতে পারে এরা আজকে এই যুগের।
এই যুগের না, অনেক পুরনো ইতিহাসের কথা।
আমরা তো এই দেশের মাইয়ে, এই দেশের মাইয়ে, কিন্তু আমরা অত জানি না যে খালি শুনছি যে আমার দাদু ঠাকুর কইছে, দাদু ছিল অনেক দিনের বুড়া।
হ্যাঁ হ্যাঁ,
এই নি তো আমার বাবা তো 105 বছর পর্যন্ত বাঁচছে, হ্যাঁ ও তো কইতে পারে না কোহানে আছে।
তাই না? কোথায় আছে কেউ বলতে পারে না আর কি।
হ্যাঁ না, আমার দাদু বুড়ো ইয়ে মরছে। আরে আর আমার বাবাও বুড়ো ইয়ে মরছে।
আমরা তো ছোটবেলা থেকে শুনছি চান্দার বিলে সে চাঁদ সওদাগরের বাণিজ্য নৌকা ডুবে গেছিল আর কি।
নৌকা।
হ্যাঁ।
স্বর্ণ অলংকার ছিল, বিভিন্ন ধরনের ধন সম্পদ ছিল আর কি, হ্যাঁ ডুবে গেছে। কিন্তু এই জায়গাটা কোথায় এখন কেউ বলতে পারে না।
না।
আমি কিন্তু নদী পার হয়ে চান্দার বিলের ভিতর যাওয়ার জন্য অনেকটা পথ চলে আসছি। আমি কিন্তু পায়ে হাঁটছি এবং অনেকের কাছে জিজ্ঞাসা করছি সেই নৌকা ডুবির স্থানটা কোথায়। এই শোনো শোনো, এই শোনো, হ্যালো, এই যে বাবু, তুমি কি করো? এই খেলতেছো? তুমি কি করো দাদা? এটা কি আপনার চান্দার বিল?
হ্যাঁ
এই সেই চান্দার বিল, আপনার ওই পুরনো ইতিহাসের কথা, চাঁদ সওদাগরের বাণিজ্য নৌকা ডুবে গেছিল, এই সেই চান্দার বিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চান্দার বিল।
এইটা চাঁদ সওদাগরের বাণিজ্য নৌকাটা ডুবছিল, নির্দিষ্ট কোনো স্থান বলতে পারে কেউ কোথায় এখনো সেটা ডুবছিল?
এইটা তো বলছে, এটা তো আমরা তো বলতে পারবো না, ধরো আরো বুড়ো দূরে যা জানে,
হ্যাঁ, তারা এই যে বলতে পারে, তাই না?
হ্যাঁ এরাই বলতে পারবে।
কিন্তু ডুবছিল বলে এটা বলে খোঁজাখুঁজির অনেক চেষ্টাও করছিল অনেক লোকে।
চেষ্টা করছিল, আমরা শুনছি আর কি, শোনা শুনে এই চান্দার বিলে এসে তোমার এই বার বিলের মাথায় আর কি ওইটা আর কি পাওয়া গেছিলো, ওই জায়গা আর কি খোঁজ নেওয়া গেছিলো।
ওইখান ভার বিলের মাথায়, এর কত দূর এখান থেকে?
এটা হলো এই মাথায়, এইটার মাথায় মেলা দূর, আর ওই যে হ্যাঁ ভিতরের দিকে,
আর একটু ভিতরে আর কি। হ্যাঁ, ওইখানে কিছুটা সন্ধান পাইছে।
হ্যাঁ
ওইখানে কোনো কিছু চিহ্নিত কোনো কিছু আছে?
একটা মন্দির আছে,
চাঁদ সওদাগরের বাণিজ্য নৌকা ডুবছিল।
ওই নামায় আর নামায়।
যাত্রার মাঝে মনসা দেবী প্রচণ্ড ঝড় তুলে তার সপ্তডিঙ্গা মধুকর ডুবিয়ে দেন। এই ঘটনায় চাঁদ সওদাগরের অনেক ক্ষতি হয় এবং তার অনেক সঙ্গীরা মারা যায়। তবে চাঁদ সওদাগর প্রাণে বেঁচে যান। দিগন্ত জুড়ে এই বিস্তীর্ণ চান্দার বিলের বিলা অঞ্চল এখন ধুধু করে জনশূন্য এলাকা হয়। দাদা একটা কথা বলেন, এটা হচ্ছে আপনার চান্দার বিল, তাই না?
হ্যাঁ, চান্দার।
এটাই চান্দার বিল।
হ্যাঁ
আমি এটা তথ্য জানতে চাচ্ছি, এইখানে তো আপনার বাড়ি
হ্যাঁ, আমার তো বাড়ি আছে
ওই পাশেই কি? এটা তো ইতিহাসের কথা, আপনারা শুনেছেন, আমরা শুনেছি। ওই আপনার চাঁদ সওদাগরের বাণিজ্য নৌকা ডুবছিল এই চান্দার বিলে, এর কোনো স্থানটা এখন কেউ খুঁজে পাইছে বা কোনো জায়গা চিহ্নিত আছে এই জায়গাটা বা এই জায়গায় এই বিলে পড়ছিল?
চান্দার বিলে। হ্যাঁ, কোন জায়গা যে চান্দার বিল তো অনেক দূর, ও যে গ্রাম
কোটালীপাড়া থেকে এবং ননক্ষীর মুর্শিদপুরের ভিতরে, হ্যাঁ একটা খেয়া নৌকা ছিল।
ননিখি এ হ্যাঁ, মুর্শিদপুরের ভিতরে এই যেটা ছিল হলো তোমার খেওয়ানো খেওয়ানো ছিল
হ্যাঁ, এই বিলের ভিতর দিয়ে খেয়া নৌকাটা যাতায়াত করতো, নুনক্ষীর থেকে কোটালীপাড়া যাতায়াত করতো মানুষ নিয়ে আর কি।
চলতো। হ্যাঁ, যাতায়াত যাতায়াত মানুষ নিয়ে।
আচ্ছা,
আর তারা কোনো ই ছিল না, বসতি ছিল না।
বসতি ছিল না, এখন তো অনেক বসতি হয়েছে।
এখানে তো অনেক হয়।
এখানে শুধু বিল আর বিল ছিল। দাদা ভালো আছেন? আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে, শীতের ভিতরে তো কষ্ট করতে হবে, কষ্ট তো গরিব মানুষের জন্য, তাই না? কষ্ট তো গরিব মানুষই করে, আর মালিক নেই জমিতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মনসামঙ্গল কাব্যধারায় জানা যায় চাঁদ সওদাগর মনসা দেবীর পূজা করতেন না, পূজা করতে অস্বীকার করেছিলেন। চাঁদ সওদাগর ছিলেন শিবের ভক্ত। ভালো আছেন? আমি একটু কথা বল শোনেন। এইটা ওই চান্দার বিল, তাই তো? এই চান্দার বিলের চাঁদ সওদাগরের বাণিজ্য নৌকা ডুবছিল, এই স্থানটা আপনারা তো মুরব্বীরা, আপনারা বলতে পারবেন একমাত্র। এই স্থানটা কি এখন চিহ্নিত করতে পারছে যে এমক জায়গা বা এই জায়গাটা আমরা ধারণা করছি বা আমরা জানি ডুবছিল আর কি, এরকম?
না, শুনছি আর কি বুড়ো দুরাই মোহে এই চান্দার বিলে, এই চান্দার বিলে এই সদাগরের নৌকা ডুবছে, এইটি আমরা শুনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এই যে নাম হয়েছে হলো এই যে আরে কয় হলো বাহার বিল, ওইটার কয় বাহার বিল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এইটার কয় চক্কনা, ওইটার কয় হলো মরা কুমইরা, মরা কুমইরে আর ওই যে বুড়ো দূরে কইছে, আমরাও কইছি বুড়ো দূরের কাছে মরা কুমইরা কও কোমর ডুবছো নাকি না কি?
হ্যাঁ হ্যাঁ।
তাই না, সদাগরের নৌকা ডুবছে।
হুম, কোন স্থানটা কথা বলছে?
সেই জন্য কয় ওই ওদিক ওই যে নলনটা দেখা না, ওই জায়গায় বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই দূরে ওই নলনটা দেখা যায়, আর ওইদিকে একদম ফাঁকা দেখা যায়, ওই তো বাড়িঘর দেখা যায় না, এইদিকে কোনো বাড়িঘর দেখা যায় না, শুধু একদম বিলে অঞ্চল।
হ্যাঁ হ্যাঁ, না না, বাড়িঘর নাই, না। বিল অঞ্চল মানে আগে ছিল, এখানে তো একটু অন্ধকার ঠার দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে ছোট সময় শুধু এই বর্ষায় খালি জল আর জল, এই পদ্মার এই যে ঢেউ ঢেউ উঠে না, কই ঢেউ, ওইরকম কই ঢেউ উঠছে।
তাই? হ্যাঁ, এখানে আপনি কি দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এই বিলে।
আপনি দেখছেন এই বিলে? মানে পদ্মায় যেভাবে ঢেউ উঠতো, তুফান উঠতো আর কি, এই বিলে সেইভাবে তুফান উঠতো,
হ্যাঁ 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 হ্যাঁ, সেইভাবে তো ওখানে উঠতো, সেইভাবে এই কইয়ে ঢেউ উঠতো, জল এরম বাগাই পড়তো।
বাগায় পড়তো উঁচু হয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই দেখি।
আপনি নিজেই দেখছেন? এখানে তো বাড়িঘর তখন ছিল না আর কি
না না, বাড়ি এই জায়গা বাড়িঘর ছিল না, বাড়িঘর ছিল ওদিক।
ওদিকে। এখানে তো কিছুদিন হয়েছে বাড়িঘর হয়েছে।
হ্যাঁ, এই জায়গা তো এই যে আমরা আইসি কয়দিন, কয়টা 19 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই?
দেখ মনে করে যে কয়দিন হয়েছি, তাই 19 বছর হয়েছে।
হ্যাঁ, তো তাই 19 বছর হয়ে গেছে।
হ্যাঁ
তো এটা শুধু একদম জলাময় বিল ছিল, শুধু জল আর জল ছিল, আর কোনো কিছু ছিল না আর কি।
হ্যাঁ হ্যাঁ, জলাময় বিল ছিল। না না,
তাই এই বিলটা আপনার যে সদাগরের বাণিজ্য নৌকাটা ডুবছিল, এটা তার কোন বিলের কথা বলে?
হ্যাঁ, সেই দিনই কয় মরা কমইরা চান্দার বিল, চান্দার বিল কয় মরা কমইরা এলো।
চান্দার বিল, চান্দার বিল।
ওই কয় আমরা হচ্ছে কইছি মরা কমইরে কয় এই জায়গায় কোমর ঢুকছেন কি, বুড়ো দূরের কাছে কইছি, কয় কি না সদাগরের নৌকো পড়ছিল, সেই জন্য কয়ালো।
হ্যাঁ হ্যাঁ
শুনছি আমরা আর কি দেখি নাই, বুড়ো দূরেই কইছে এই বিলি ঢুকছিল।
হ্যাঁ, এই বিলে ডুবছিল আর কি, এই ভার বিলে ডুবছিল।
হ্যাঁ, চান্দার সদাগরের নাও এই বিলি ঢুকছিল।
হ্যাঁ, এই বিলে ডুবছিল আর কি। এখানে কি দিচ্ছেন, কি মনে হবেন?
এই যে আলু, হ্যাঁ হ্যাঁ, সার দিছি।
আলু দিচ্ছেন? আলু সার দিচ্ছেন?
এইটুক জায়গায় যে 1 কেজি দিছি মাইটে সার, আর আধা কেজি দিছি হলো লাল।
হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ, তাই তো হবে, যথেষ্ট যথেষ্ট। হ্যাঁ, অনেক অনেক, আর লাগবে না।
যথেষ্ট হয়েছে।
চাঁদ সওদাগর তিনি কিন্তু মনসাকে দেবী হিসেবে মানতেন না। এই মত বিরোধীর কারণেই মনসা দেবী তার বাণিজ্য নৌকা ডুবিয়ে দেন। বাণিজ্য যাত্রা এই চান্দার বিলে চাঁদ সওদাগরের সাতখানা তরী ডুবিয়ে দেন। ইতিহাসের পাতায় লেখা, এটা বাংলা সাহিত্যের একটি বিখ্যাত কাহিনী। দাদু ভালো আছেন?
হুম।
কি করতেছেন?
দানে
এই ধান নিয়ে বসে আছেন?
না, আসে খাই না,
দিদি নাই, দিদিমা নাই, খাইতে গেছে?
গেছে খাইতে।
হাঁসে খাইতে খাই বসে রয়েছেন, হাঁস খেতাচ্ছেন।
হুম।
মন খারাপ নাকি আপনার?
হুম।
মন খারাপ? এই তোমরা আসো আসো আসো, আমি পারবো, আসো তোমরা আসো। ও ছোট মানুষ তো, পরে তুমি কোলে করে নিয়ে আসবে না, হাঁটতে পারে। এই দেখ আসো, ছোট মানুষ ধরে নিয়ে আসো, ওপরে যাবো তো, আস্তে আস্তে নিয়ে আসো। তোমরা কোথায় গেছিলে? কোথায় চুল কাটতে গেছিলে? এটা তো চান্দার বিল। এখানে চাঁদ সওদাগরের বাণিজ্য নৌকা ডুবছিল এই বিলে বলে,
মানে শুনি বুড়ো দূরে কয় কোন জায়গায় ডুবছে তা তো জানি
কিন্তু কোন জায়গাটা স্থানটা এখনো জানে না।
না। না, মিথ্যে কথা কওয়া যাবে না, মানে ওই বুড়োরা কইছে তাই শুনছি।
কিন্তু এই বিলে পড়ছিল, এই বিলে ডুবছিল, এই বিলে ডুবছিল আর কি, কিন্তু কোন জায়গাটা বলতে পারে না কেউ।
হ্যাঁ হ্যাঁ।
ঘরে কেউ আছেন? কেউই তো নেই, ফাঁকা ঘর। দাদা একটু আসবেন? একটু অল্প একটু। দাদা এখন যাবেন কোথায়?
বুঝলে?
মানে এই বিলেই? এটা তো
এখন ওই এখানে 5-6 ঢেউ হয়, আর ওই নৌকা যে কোথায় পড়ছে তবে এই বিলেই পড়ছে, কোথায় পড়ছে এইটা সঠিক আজ পর্যন্ত কইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, মানে এই বিলেই পড়ছিল চাঁদ সওদাগরের বাণিজ্য নৌকা, এই বিলে পড়ছিল, কিন্তু কোথায় পড়ছে কোনো নির্দিষ্ট করে বলতে পারে না।
এই বিলেই পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এইটা কর কায়দা নাই কোথায় আছে।
আমি শুনছি নাকি এই বিলে আপনার প্রচুর মানে পদ্মায় যেমন তুফান খেলতো, ঢেউ হতো, মানে বিরাট উঁচু হয়ে ভাঙিয়ে ভেঙে পড়তো, সেই বিল এই বিলে নাকি সেইভাবে তুফান হয় এখন হয়
এখনো হয় তুফান, এখন হয় চাইরে পাশে ঢেউ হয়ে যায়।
এই বিলে।
হ্যাঁ
তো বিশাল এরিয়া বিল এটা, চান্দার বিল, তাই না? এটা আমি ধৌ ধৌ করে হাতায় তো দেখছি আর কি, ধৌ ধৌ করে।
দেখেন না, দেখা যায় না দুদু করে।
এটা আপনার কোটালীপাড়া থেকে মুকসেদপুর, কোটালীপাড়া থেকে মুকসেদপুর নুনখুর পর্যন্ত বলে একটা খেওয়া নৌকা ছিল,
কোটালি পাড়ার চলো গোপাল কয়েছে মুকশিদপুরে ছিল খেলা নৌকা।
খেওয়া নৌকা এই বিলের ভিতরে আসা যাওয়া করতো আর কি।
হ্যাঁ,
তো এখানে শুনছি এই চাঁদ সওদাগরের নৌকা খোঁজার জন্য অনেক লোক নাকি তল্লাশি করছিল এই বিলে, পায় না,
তল্লাশি করছে পায় নাই, কোথায় পড়ছে ইয়ে বলা যায় নাকি কোথায় আছে।
কিন্তু অনেক টাকা খরচা করছে বা তল্লাশি করছে বলে কিছু লোক আর কি, এটা শিওর, তাই না? কিন্তু কেউ কোনো খুঁজে কোনো কিছু স্থান পায় নাই।
কত মাটির তলে পড়ছে না কোনো কাঁচা পাড় আছে না রাস্তা পার পড়ছে, এটা কেমনে করবো, না বাড়ির ভিতরে পড়ছে, এটা সবই চান্দার বিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কোথায় পড়ছে কেউ এখন খুঁজে পায় নাই, কিন্তু অনেক চেষ্টা করছে।
এইটা সঠিক কোনো ই নেই, বিশাল জায়গা, ধরার মতো কায়দা নাই।
হ্যাঁ না,
এই বাতাস নাই, বাতাস হলে এখন নিচে কামার রাখা নাই, এই নৌকা মানবে না।
এই অবস্থায় বাতাস ছাড়লে তাইতে পানি নাই, বাতাস ছাড়লে কামড় যাবে না।
এই অবস্থা। না, ঢেউ উঠে যাবে।
এখন কোথায় যাচ্ছেন?
এখন যাবো ওই পার্কে যাবো, নিচের মধ্যে নামি।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানে এই বিলে চাঁদ সওদাগরের সাতখানা বাণিজ্য তরী ডুবেছিল। তো আমি এখান থেকে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিও নিয়ে শীঘ্রই আপনাদের মাঝে আমি ফিরে আসবো। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।